তাকওয়ার একটা বড় দিক হলো আপনার বাটিক নিয়ে কাজ করে তাকওয়া। সেটা হচ্ছে দুইভাবে কাজ করে, একটা হচ্ছে লোকাল আর একটা হচ্ছে একটু হাই রেঞ্জে, যেটাকে আমি বলি যে আমরা ইন্টারন্যাশনাল বাটিক বিক্রি করি। অনেকে মনে করে যে ভাইয়া একটু বেশি হয়ে গেল না, হ্যাঁ বেশি হয়ে গেল। যদিও আমরা প্রায় এই প্রোডাক্টটা ইউএসএতে গেছে এবং আমাদের ইন্ডিয়াতে অসংখ্যবার গেছে। এখন তো ইন্ডিয়াতে যাচ্ছে না, কারণ হচ্ছে ইন্ডিয়া দাদার একটু আমাদের পছন্দ না, তাদেরও মনে হয় আমাদের একটু পছন্দ না, দরকার নেই ইনশাআল্লাহ। তো আমাদের দেশের প্রোডাক্ট যদি আমাদের সকল মানুষ আমাদের দেশের প্রোডাক্টটা ব্যবহার করে, অনেক বেশি আপনারা প্রাউড ফিল হবেন। এবং আমরা যারা এই লেভেলে আছি, প্রোডাকশন লেভেলে, আমরাও যদি এটার উপর একটু গুরুত্ব দিই, আপনারা অনেক বেশি সেল করতে পারবেন, আমার বিশ্বাস। তো আজকে এরকমই একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। আমি জাস্ট এটা না, আপনাদের একটু আজকে ডিফারেন্ট কালার দেখাই। সবসময় তো কমন কালার দেখাই, আজকে একটু ডিফারেন্ট কালারগুলো দেখাই, ঠিক আছে? দেখেন এটা আমাদের দেশের প্রোডাক্ট। তো এটাকে বলা হয় তাকওয়ার স্পেশাল ভিআইপি বাটিক। এখানে মনে হয় তাকওয়ার সিল সহ আছে, দেখতেই পাচ্ছেন তাকওয়া অ্যাপারেলসে স্ক্যান করা আমাদের স্পেশাল এই বাটিকটা আমরা দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এবং এটার দোপাট্টা মানে দেখাচ্ছি, দোপাট্টাটা কতটা সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার কথা হচ্ছে, আমার কথায় না, আপনি চোখ আছে, আপনার যদি শোরুম ভিজিট করার ইচ্ছা থেকে একবার আসেন, এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা একটু নিজে এসে ধরে দেখেন, ভিজিট করে দেখেন যে পরিমাণ টার্সেল দিচ্ছি আর যে পরিমাণ ফেব্রিক্স আমরা ইউজ করছি এবং যে পরিমাণ হ্যান্ড ডাইং করছি, কিন্তু এটা কিন্তু হাতে ডাইং করা। সো আমাদের দেশের কারিগররা পারে না এমন কোনো কিছু নয়। দেখেন আমাদের ইউরোপ কান্ট্রিতে মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট পরে, কিন্তু আমাদের দেশের আপুরা কেন জানি তারা ইন্ডিয়ার প্রতি আকৃষ্ট হয়। মূলত আমার এখানে একটা ধারণা দেওয়ার ইচ্ছা, সেটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট একটু ব্যবহার করা শেখেন। যদি প্রবলেম থাকে আমাদেরকে কমপ্লেন জানান যে ভাই আপনার এই প্রোডাক্ট ভালো না, এটাকে আরও ডেভেলপ করতে হবে। আপনি গঠনমূলক কমেন্টস করেন, ইনশাল্লাহ আমি প্রতিটা কমেন্টস পড়ি, হয়তো বা একটা একটা করে রিপ্লাই হয় না, কিন্তু আপনাদের যে কোনো কমেন্টস আমি পড়ি। তো এখানে হচ্ছে আমাদের এরকমই কিছু বাটিক, নানান রকমের বাটিক আছে, স্পেশালি আমরা এগুলো করে থাকি। খুবই দারুণ, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে দেখতে পাচ্ছেন। আমরা অনেকে বলেন যে ভাই শীতের সময় কি কম চলে বাটিক? না, শীতের সময় শীতের বাটিকটা নিতে হয়। শীতের সময় কি নিতে হবে? শীতের বাটিকটা। সেটা আবার কেমন? যেমন এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে কাজের বাটিকগুলো আপনাকে বেশি বেশি স্ট্রোক করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর বাটিক এখানে আমাদের। যারা ব্যবসা করবেন মূলত তাকওয়া আসে, আপনি একবার ব্যবসা করলেন মাল বিক্রি করতে পারলেন না আর না পারেন, এটা তাকওয়ার দেখার বিষয় না, এরকম না। দেখেন আমি কিন্তু প্রচুর গিফট করি, এটা একদম ফ্রিতে দিই অনেক সময় বলি, সেটাও যদি কেউ ভালো সেল করতে পারে তাকে কিন্তু আমি অনেকভাবে মূল্যায়ন করি। তো ইনশাআল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী 1 জানুয়ারি থেকে প্রত্যেক মাসে আপনাদেরকে আমরা গিফট পাঠাবো। সেটা হচ্ছে যারা হচ্ছে সেলস টার্গেট পূরণ করতে পারবেন, অর্থাৎ ভালো সেল করে দেখাতে পারবেন যে ভাই এই মাসে আমি 100 পিস প্রোডাক্ট সেল করছি, 50 পিস সেল করে ফেলছি, এরকম করে সেলের দিক থেকে আমরা সুপার মানে মেমো হবে আমাদের প্রতি মাসে যে সেরা মেমো যাদের হবে তাদেরকে আমরা গিফট পাঠাই দেবো, আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সো এই জন্য প্রত্যেক মাসে আপনারা ব্যবসা আপনারাও ডেভেলপ করেন এবং আপনারা শেয়ার করেন, এতে করে হবে কি আপনারও মানে বিজনেসটা বড় হবে এবং আমাদের বিজনেসটাও বড় হবে এবং আপনার সাথে আমার রিলেশনটা ভালো হবে। সো বাটিকের বিষয়ে কথা বলতেছিলাম, আমি জাস্ট একটা দেখাইছি, আর একটা কালার দেখাই। এটা হচ্ছে কাতান বাটিক, অপূর্ব অপূর্ব, যে কথায় এক কথা, এটা প্রফিট ছাড়া দিচ্ছি আমরা। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আমাদের দেশের প্রোডাক্টগুলো যাতে বাংলাদেশের সকল জায়গায় ছড়াই যায় এবং আমরা যাতে এই প্রোডাক্টটার ডিমান্ড কেমন, এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার ক্লায়েন্টের স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই জন্য আমরা 2025 সালে যে আমরা ভীষণ নিছি, সেটা হলো আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে যেন তাকওয়ার প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্টটা আপনাদের ঘরে থাকে এবং আপনাদের প্রতিটা রিয়াল রিভিউ যেন আমরা পাই। যে কোনো একটা ক্লায়েন্টের বাসায় গেলে যেন বলতে পারে, হ্যাঁ ভাইয়া আপনাকে দেখলাম ইউটিউবে আপনি ভিডিও করেন, কিন্তু দেখেন আপনার ড্রেসটা আমি পরে আছি। তো এইরকম আমি চাই যে প্রত্যেকটা জায়গায় যেন আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের ঘরে ঘরে পৌঁছে যায় এবং আমাদের দেশি প্রোডাক্টের কদর যেন আপনারা অন্তত বোঝেন। তো ব্যবসা যদি করেন তাকওয়ার সাথে ইনশাআল্লাহ 3রা জানুয়ারি আসবেন। আর আগামী 25শে জানুয়ারি আমরা হচ্ছে বিশেষ করে আমি আপনাদেরকে ফুল সময় দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি, যে কোনো বিষয় আপনি আমার সাথে এসে কথা বলতে পারবেন, এই সুযোগটাও আমি রাখছি ইনশাআল্লাহ। মূলত আমি একটা ধারণা দিতে দিচ্ছি যে যেটা হচ্ছে আমাদের বাটিকের স্টার্টিং প্রাইস হচ্ছে 350 টাকা, 350 টাকা থেকে শুরু করে এবং আমাদের লাস্ট যে প্রাইসটা সেটা এই মুহূর্তে আছে আমাদের 1250 টাকা। এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস বলতেছি, 350 থেকে 1250 মধ্যে। এর মধ্যে আছে প্রায় 45টা আইটেম, মানে বাটিকের 45টা আইটেম পাবেন, বিভিন্ন রেঞ্জের পাবেন। আপনাকে কষ্ট করে শোরুম ভিজিট করে দেখতে হবে, না হলে আমাদের সার্চ দিয়ে দেখতে হবে তাকওয়া অ্যাপারেলস, অথবা আপনি হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবি পাঠাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।